তুমি কুতিবা আলাইকুমুল কিতাল, তুমি জিহাদ প্রতিষ্ঠা করো, ন্যায় প্রতিষ্ঠা করো। অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলছেন আকিমুদ্দিন, তোমরা দিন প্রতিষ্ঠা করো। আর ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ, এই যে আমাদের যত সংগঠন আছে দিনী সংগঠন, আমরা এই দিন প্রতিষ্ঠার জন্য ময়দানে কাজ করি। এই জন্য বন্ধুরা আহ্বান থাকবে আমার যে আমরা নামাজ রোজা তো করবই, সাথে সাথে আল্লাহর অন্য ইবাদতগুলোকে 100% আমাদের করতে হবে। এই জন্য ইসলামী আন্দোলনের সহযোগী ইসলামী যুব আন্দোলন এটা শক্তিশালী সহযোগী সংগঠন। আজকে এখানে বন্দর থানার বিভিন্ন ওয়ার্ড, ইউনিয়ন এবং থানা দায়িত্বশীল বৃন্দ আছে। আপনারা দেখেন আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ এই 5ই আগস্টের যে ভূমিকা, কোনো দল এই ব্যানার নিয়ে সামনে বলতে পারে নাই আমরা 5ই আগস্টের পক্ষে ছিলাম। সবাই পিছনে বলছে যে হ্যাঁ ফ্যাসিস্টকে বিদায় করা দরকার, অনেকে তো এই কথাও বলছে আমরা এই আন্দোলনের সাথে নাই। কিন্তু ইসলামী আন্দোলনের আমির, নায়েবে আমির শুধু বলে নাই, মাঠের সামনের কাতারে নেতৃত্ব দিয়েছেন। সেই 4 তারিখে শাইখে চরমোনাই যে বক্তব্য ছিল যে আমাদের পিছপা হওয়ার সুযোগ আর নাই। ধরেন মনে করেন যদি সরকার পতন না হতো তাহলে শাইখে চরমোনাই এবং আপনার এবং আমাদের অবস্থা কি হতো? এই জন্য আল্লাহ পাকের খাস রহমত, আমরা মাঠে ছিলাম, আগামীতেও মাঠে থাকতে চাই। আমরা শুধু মাঠে থাকবো না, আমরা চাচ্ছি আগামীতে ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা শক্তিশালী রূপ ধারণ করবে। কাদের মাধ্যমে? আমাদের মাধ্যমে। এই জন্য প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা থানা শাখায় আমাদের কঠিনভাবে কাজ করতে হবে, যাতে করে আগামীতে যারা বাতিল ছিল, যারা ফ্যাসিস্টের রূপ ছিল, এই রূপ যেন দ্বিতীয়বার কোনো ফ্যাসিস্ট বাংলা জমিনে না আসতে পারে। এই জন্য আমরা মাঠে মাঠে কাজ করবো ইনশাআল্লাহ। আগামীতে আমাদের এই বরিশাল মহানগর, বিশেষ করে সদর আসনে আমাদের হয়তো শাইখে চরমোনাই সে আসনে হয়তো প্রার্থী হতে পারেন। আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ দিয়ে প্রত্যেকটা জায়গায় ইসলামী যুব আন্দোলনের কর্মী এমনভাবে দাওয়াত দেবো যে বাংলা বরিশালের মধ্যে কোনো যুবক যুব আন্দোলনের দাওয়াত পেতে থাকতে পারবে না। এটা আমরা করতে পারবো ইনশাআল্লাহ। এই জন্য ভাই আমাদেরকে প্ল্যান মাফিক কাজ করতে হবে। আমরা বসে থাকার কোনো সুযোগ নেই। আমাদের প্রত্যেকটা মুহূর্ত সংগঠনের দিকে নজর দেন। আপনি দেখেন দুনিয়াতে আল্লাহ যেহেতু বলছেন যে তোমরা দিন প্রতিষ্ঠা করো, আমরা দিন প্রতিষ্ঠার জন্য আমরা যদি এই অবস্থায় দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, তাহলে কিয়ামতের ময়দানে হয়তো উদাহরণ হিসাবে আল্লাহ আমাকে নাজাত দিয়ে দেবেন, কিন্তু ওদের নাজাতের অবস্থা ভিন্ন হবে। ওরা চাঁদাবাজি করতেছে, ওরা সন্ত্রাসী করতেছে। এখনো আগে আমরা এক ফ্যাসিস্টকে বিদায় দিয়েছি, হয়তো এখন অন্য আবার দাঁড়াইছে যে আমরা কিভাবে খাবো, ক্ষমতা যাইতে পারে নাই, এখনই তারা অর্জন করতেছে কিভাবে খাওয়া যায়, কোন জায়গায় ধান্দাবাজি করা যায়। এই ধান্দাবাজি ইসলামী আন্দোলন, ইসলামী যুব আন্দোলন করতে দেবে না। বরিশাল মহানগর।